Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away. As far as the wind will take.
আগের ভিডিওতেই তোমাদেরকে বলছিলাম যে আমি এই মেখলা শাড়ি এটা বানিয়েছি, তো পরবো, তোমরা দেখতে পাবে। তো দেখো এই ভিডিওতেই দেখে নিলে। হ্যাঁ, তো আমি এই শাড়িটা মানে সেই শিলং থেকে আসার সময় বাবাই নিয়েছিল, আর রাজদীপও নিয়েছিল কয়েকটা, তোমাদের দেখিয়েছিলাম, যদি ওই ব্লগ না দেখে থাকো তার জন্যই বললাম। তো আমার অনেক দিনের শখ এরকম একটা মেখলা শাড়ি পরবো, তো বানিয়ে নিয়ে এসেছি। এই যে ব্লাউজটা বানিয়েছে এরকম, সাথে এটা ওড়না টাইপের, বুঝতেই পারছো, এটা এই পিছন দিক দিয়ে এসে এরকম ভাবে এসে এখানটায় জাস্ট গুজতে হবে। আর এটা পুরো লুঙ্গির মতো করে মানে সেলাই করা, জাস্ট একটু র্যাপ করে এটাকে বাঁধা। শাড়িটাকে পরলাম, আর প্যাকিং ফ্যাকিং সব কমপ্লিট। কোথায় যাচ্ছি? আমার শেষদির বাড়িতে বিয়ে আছে, মানে শেষদির জায়ের ছেলের বিয়ে, মেয়ে বড় জায়ের, তো সেখানেই যাচ্ছি রেডি টেডি হয়ে। আজকেই বিয়ে, তো তার জন্য অনেক প্যাকিং হয়েছে। শেষদির বাড়ি থেকে ডাইরেক্ট যাব বাপের বাড়িতে, কয়েকদিন ছুটি কাটিয়ে তবেই আসবো। এটা এর সাথে ভালো লাগবে, ছুটি কাটিয়ে তবে আসবো। তো তার জন্য এখন রেডি হচ্ছে। অনেকগুলো ব্যাগ হয়েছে, আমার একটা, বাবাইয়ের একটা, মেয়ের একটা, তাছাড়াও আরো এক্সট্রা, জানোই তো শীতকাল মানে কোথাও যেতে গেলে কত ব্যাগপত্র হয়ে যায়। তো এখন সকালবেলা গাড়ি আসছে, ওই গাড়ি করেই যাব। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। মানে সবাই আসবে আমার বাপের বাড়ি থেকে, সব দিদিরা, আমরা দুদিন টানা একসাথে থাকবো, তারপরে আবার বাপের বাড়ি যাব। তো এখন মোটামুটি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদের মেকওভারটা বাকি। এই একটা গার্গেলের ওষুধ, আবার ওটা একটা গার্গেলের ওষুধ।
তো এই হলো আমার ফুল লুক, কেমন লাগছে? তো মেন কথা হলো আমরা যে ফুল গাছগুলো বসিয়েছিলাম, দেখো সবে কুড়ি বেরিয়েছে, ফুল ফোটাটা দেখতে পাবো না। এই বেরিয়েছে, আর এইদিকে আর একটা কুড়ি বেরিয়েছে। গাছগুলোকে একটু এসো, গাছগুলোকে সব এই কাছাকাছি দিয়ে রেখেছি, ওইদিকে দিলে যদি পোকা ফোকা খেয়ে নেয়, ওই জন্য এদিকে দিয়েছি। তো চলো আমাদের গাড়ি চলে এসছে, ব্যাগও উঠে গেছে, চলো বন্ধ কর। সুহানি সুহানি গাড়িতে উঠে খাচ্ছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট। আমরা বসে আছি, আর আমাদের গাড়ির পিছনটা দেখো কতগুলো লাগেজ, শুধু দেখো ভর্তি লাগেজ, তার সাথে বিয়ে বাড়ির গিফট, এই যে, আর এই এতগুলো লাগেজ হয়েছে। শীতকাল বলে কথা, লাগেজ তো হবেই, তাই না? এই সেই ওই কে দিয়েছিল এই কালারটা, মেজো আন্টি না ওটা? তা আমরা পৌঁছে গেছি ওদের বাড়িতে। এটা এটা সেজাপা বাড়ি। সোহেল এই যে ব্যাগপত্র নিয়ে উঠছে, ভাবছে আন্টি কদিন থাকবে, এত ব্যাগ। বাবাই গাড়ি থেকে ব্যাগ নামাচ্ছে, আমার কাছে দেবে তো? চলো এই দিকটায় পরে যাব, আগে ব্যাগপত্রগুলো রাখি। এ তুফাইল ভালো আছিস? চলো, ওকে টাকা দিয়ে দিয়েছো? এ বাবাই ওকে টাকা দিয়ে দিয়েছো? চলো চলো, আবার আমার সেজাপার বাড়ি চলে এলাম। এতক্ষণ পর আঙ্কেল ভালো আছো? ইস, মামুনিগুলো যদি একটু আরো সুন্দর করে সেজে নিত তাহলে ভালো লাগতো না? নাইটি পরে গায়ে হলুদ দিচ্ছে। তা এখন হচ্ছে গায়ে হলুদ।
জানি আমি তো খুঁজে পাইনি। দেখেন দিন
হ্যাঁ এই
দেন।
যাও বাবাই দিয়ে এসো। দুলাভাই তুমি যাও লাইন দিয়ে।
ও না, এদিকে এসো না, সাইডে দাঁড়াও, আগে ফটোটা উঠে দাও।
দিয়েছো বাবাই? দেওয়া হয়ে গেছে? সোজা হয়ে দাঁড়াও, ফটো তুলছে।
এই ওই মনে মুখে একটু দে দাও আরিশা, দুইটা বই একটু একটু দে দাও, না তো ছবি ওঠে।
সোনি
এই আর দিতে না বড়, ওর গোসল করানো হয়ে গিয়ে। এই আর দিতে হবে না, আর দিতে হবে না, ছোট ছোট ছেড়ে দাও। এ নিয়ে চল যাচ্ছি। জামাই কই?
একটু মুখে একটু
কিচ্ছু হবে না, আস্তে পড়ে যাবি মা। কি হচ্ছে?
হ্যাঁ একটু সিঁড়ি করলে দেবো খুনি আজকে না তো উঠবে কি করে?
লাইট হুম,
ও ভাই একটু দেও না বড়দার মুখে একটা আমি তুই একসাথে
এদিকে লাইট।
চর্চা করবেন না। সবাই আরিশার মাখাও। তবে দেরি করতে চলো তুমি। আর না, আর না।
না না
তো এটা হলো আপার বড়জাদের বাড়ি। কি বলছো এখন? তো মুখে কিন্তু হলুদ হয়ে যাবে, উঠবে না। তো ওপরটা তোরা থাকে, নিচটাই থাকে না। চলো এখানে এখন ছেলেকে গোসল করানো হচ্ছে, দেখে আসি। কি করছে ওকে নিয়ে দেখ দেখ, কেউ বলে আসল। তো এই ঘরে হবে এখন ক্ষীর খাওয়ানো। ও গোসল করে ওপরে জামা কাপড় পরতে গেছে। মাছি বসছে রে। এই দেখো আমার সেজো আপা কি সুন্দর করে এটাকে সাজিয়েছে। আমাদের বাড়ি থেকে লোকজন এসছে, দেখো এদের অবস্থা দেখো। বাবা, আয়ান আয়ান হায়ান, উলে বাবালে, ছোট আনতি তো, ছোট আনতি তো, ছোট আনতি এসো এসো। যাচ্ছে না
অন্যরকম হয়ে গেল কেন আন্টি?
কিরকম
কালো কালো লাগে
দেখো। আরে সে ছাগল মা, ছাগল এসো। এই রে কি কার সাথে দাঁড়িয়ে? এই এই ছটফট করছো তো, কি করে বেঁধে এনেছে একে?
কি দড়ি?
এই না না বেরিয়ে যাবে, গলায় দড়ি আছে।
গলায় দড়ি আছে।
এই দেখো আমার ভাইপোকে কোলে নিয়ে নিয়েছি। নাও, এখন পটানো কাজ চলছে, পটানো। আর ও আশিপাকে খুঁজছে, আশিপা গেল কোথায় ওকে রেখে। তো দাদিয়া হবে না দাদিয়া? আর এদের ব্যাগপত্র দেখো, ওরে বাবা, সবার এত এত ব্যাগ, এদের সবার যতগুলো ব্যাগ আমার একার ততগুলো ব্যাগ।
ভিডিও করতে করতে ফটো তুলে।
দেখি দেখি দেখি। তো এখন এই যে সব রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। বিয়েতে হবে, মানে ছেলের সাথে বিয়েতে যাবে এরা। আসতে চুপ কর না, ও চুপ কর। তো বিয়েতে আমরা যাচ্ছি না, বড়রা সব বাচ্চা বাচ্চা মেয়েরা যাচ্ছে আর ছেলেরা যাচ্ছে, মানে যাচ্ছে আলিশা, ইভা, ইয়ং মেয়েরা যাচ্ছে। আমাদের বয়স হয়ে গেছে, আমরা যাব না, আমার অ্যাকচুয়ালি লোক বেশি হয়ে গেছে বলে। তো এই যে চিনিকে দেখো, চিনি একটু রাউন্ড হয়ে যাও, কাবিয়া একটু রাউন্ড হয়ে যায়। কাবিয়া সালোয়ার পরলে ভালো লাগবে। আর এই দেখো সুহানির এখন মেকআপ চলছে, সুহানি একটু দেখিয়ে দাও।
সালোয়ারটা তখন নিয়ে আসলে ভালো হতো।
ওটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
দাঁড়া এখানে দাঁড়া।
এই দেখো সুহানির এখন মেকআপ চলছে, ইয়ে সব পড়াবো।
বাবা
আর আয়ান সেই পরিমাণ জ্বালাতন করছে। আয়ানকে পাঠিয়ে দেন, ও তো বাচ্চাদের দলে। দেখো এই সামনে সামনে আয়ানকে পাঠিয়ে দে। যাবি আনপুরি যাবি?
ও বাবা, চিনি দেখো, কি সহজরে সোনা দেখাচ্ছে একদম, পুরো সোনা দেখাচ্ছে।
তো চলো আমার মেয়েকে মেকআপ করে দিই, তারপর তোমাদেরকে সবাইকে দেখাবো। ওখানে ক্ষীর খাওয়া। দাদার সাথে এসো এবার। আস্তে দৌড়াদৌড়ি করিস না, পড়ে যাবি। এই যে এখন বর যাচ্ছে বিয়েতে, বেরোচ্ছে। কাবিয়াপা আসছে আসছে। তুই চেনটা খুলে দে মনা, পারবি না তুই। এই হলো বরের গাড়ি, বর গাড়িতে উঠছে। চলে আয়। ওরা কাবিয়া কই? হাঁক মার। যে সব রেডি। এটা হলো বরের বোন, পিঙ্ক কালারের এটা পরে। বাবা তাকাও এইদিকে, ক্যামেরার দিকে তাকাও সবাই।
কীরকম
তো এদিকে একদল যাবে না, এদিকে একদল যাবে। ও পারছে না ও
দায়িত্ব কেনা নেবে?
কেন? ওই তো ইভা রয়েছে, আলিশা রয়েছে, বাবাই রয়েছে। এ মানে গাড়ির সামনে দাঁড়া, একটা ফটো তুলে নি।
শ্যাম্পু করেছিস, তেল দিসনি?
তোকে তাকাতে হবে না।
হ্যাঁ।
টাটা।
দিদিদের বাড়ির এই পাঁচিল, ওই যে বরের গাড়ি দাঁড়িয়ে, তারপর একটা একটা করে গাড়ি সব এখন লাইন দিয়ে দাঁড় করানো হচ্ছে। এই দেখো এই গাড়িতে, এই গাড়িটাতেই আমরা এসেছি, এই গাড়িটা গেছিল। এই যে তাকাও দেখি, রূপসীর দল।
তাকাও,
ও তুফাইল ওই কোনায় বসেছে কেন?
ভালো এসছে, ও আগে উঠেছিল তাই ওই।
আর এটা কে? ওকে মাঝখানে বসিয়ে দিয়েছিস?
ও এসছে বসার জন্য, ও বসেছে এসে মাঝ।
ও কে বোঝে না। হ্যাঁ ওই যে বাবাই যাচ্ছে, দাঁড়াবে এখন লাইন দিয়ে। আর পিছনে এই পরপর গাড়ি, ওই বাস যাচ্ছে। দাঁড়াও আমার মেয়েকে একটু দেখিয়ে আসি। কি হলো? এটা আমার জামাইবাবুর গাড়ি, যে বুসরা আর আরিশা লেখা। আবার এই গাড়িতে এলে বাবালে, এলে বাবালে, আঙ্কেল কাকে খুঁজছো?
এ কোন গাড়িতে গেল?
এই তো এই গাড়িতে, আমরা যে গাড়িটাই সোনারপুর থেকে এসেছি।
না না, সোহেলরা
সোহেল কাবিয়া ওখানে আছে, ওর কাছে।
কোন পাশে?
কাবিয়া ওই তো সোহেল এদের গাড়িতে, এই তো এই এই সামনের গাড়িটায়। সোহেল আগে এই গাড়িতে তো উঠবে ওঠার কথা না, আগে কোথায় গেছে?
দাঁড়া, একসাথে যাবো তো।
সেই গাড়িতে ওই টিস্যু ফিস্যু গুলো থেকে গেছে।
তুমি ফোন করে নিও। বাকি লোকজন এই বাসে উঠেছে, ওদের বাড়ির যে কটা গাড়ি সব গাড়িতেই লোকজন উঠেছে। আর এই বাসে আদার্স যারা যাচ্ছে তারা উঠেছে। ভালো আছো? ও গুড়ো ভাই, বাপ রে বাপ, এত এই বাস তো ভর্তি হয়নি।
না বললি যাই।
টানটানা টানটানা টানা, সবাই চলে গেছে, তোমার লেগে সবাই চলে গেছে, সবাই লেগে চলে গেছে। বু তুমি যেতে, তুমি যেতে।
না ভাবি।
ছোট খুকির বোন, ছোট খুকি শেষ, তারপরে ছোট খুকির ভাবি ওটা। টুনটুনু, ই দুটো ডট, দুটো। তো ওরা চলে গেল, আমরা এখন খেতে আসছি। এই এরা উঠুক না হয় সুমি আপা। আন ও আয়ান, এক প্লেটে এক থালা। পচা মেয়ে, একদম পচা ছেলে। ও হ্যাঁ, পাপার কাছে শান্তি শান্তি থাকতো, একদম থাকছে না কারোর কাছে।
ভালো চলে।
বসিয়ে দে না চেয়ারে, বসিয়ে দে না আসবা।
পড়ে যায় যদি।
খেতে বসেছি, ওরা বিয়ে বাড়িও খেতে বসে গেছে। আমরা এখানে ডাল, আলু, মাংস দিয়ে ভাত খাবো।
তুমি তুলে তুলে দাও দাদা, তুমি দুটো খেয়ে নাও।
এই দেখো খেলাচ্ছে সব, দেখি আসিপা। আয়নের কি প্রথম বিয়ে বাড়ি এটা?
না, ইবা ছিল না,
ও ইভার ছিল, তখনও তো বদমাইশি করেছে।
আরে সেদিনও গিয়ে সেই আসিফা আর ইবা আর আলিশা তিনজনা লাস্টে খেতে এসে।
আয়। তো আমরা খেয়ে দিয়ে নিলাম ওদের বাড়িতেই। এই যা আমরা যে কজন আছি সব মহিলারা, মহিলা গ্যাং, সব ছেলেরা তো বিয়েতে গেছে আর সাথে বাচ্চারাও গেছে বললাম। তো এই মহিলা গ্যাং যে কজন আছি তাদের জন্য সবার রান্না হয়েছে ডাল, আলু, আলুর তরকারি, ডাল, আলুর দম। আলুর দম ছিল নাকি আলুর ঝোল, সাথে মাংস দুরকম। তো খেয়ে দিয়ে আমরা তিনজন এই একটু ঘুরছি, ঘুরে বেড়াচ্ছি। এখন এখন আমার সেজো আপার খাওয়া, বাইরে গেটটা সাজিয়েছে, এখনো তো পুরো সাজায়নি। আচ্ছা এইভাবে যে গেটটা দিয়েছে, গাড়ি ঢুকবে কি করে? ফুল পড়ে যাবে না? যে গেটটা সাজিয়েছে, কিন্তু দিয়েছে ঠিক আছে, এইগুলো যে দিয়েছে এগুলো দিয়ে গাড়ি যাবে কি করে? সব তো খুলে চলে আসবে গাড়ির ওপর দিয়ে। এই কাপড়টা যেরকম দিয়েছে এরকমই দিতে পারতো, নতুন স্টাইল করেছে একটা।
দোল খেয়ে চলে যাবে।
না না এটা স্টাইল।
কায়দা
হ্যাঁ এইটা খুলে এইগুলো এরকম করে যাবে বুঝেছিস, গাড়ির ওপর দিয়ে।
আর ওই ধারে প্যান্ডেলে গিয়েছিল একটু
হ্যাঁ এক্ষুনি গেছিলাম।
বাড়ি সব সময় লোক কুটুম খাচ্ছে, শুধু আমরা বাদে।
আপনিও চলেন আমাদের বাড়ি, আমার বাড়ি গেলেই খাওয়াবো আমি।
সব সময় খাচ্ছে সবাই, কিন্তু শুধু আমরা বাদে। এটা
এখনো সেজো আপার ঘরে এসে ওর এই ঘরটাই গেছিস, ওর ঘরটা যেটা সেটাই গেছিস? যাইনি। লাস্ট এবারই বিয়ে হয়েছিল আমার আপার, তারপরে এখন এই আবার বড় ছেলের থেকে শুরু হলো। যখন আপার বিয়ে হয়েছিল তখন বড় ভাই ছেলে আর বুসরা হয়নি না, না বুসরা হয়নি, তখন ইমতিয়াজ হয়েছিল না, আর মেজো ভাই ছেলে হয়েছিল। তারপর তো এখন বড় ভাই আরও একটা ছেলে আছে, মেজো ভাই আরও একটা ছেলে আছে, তারপর সোহেল, জুবায়ের, আরিশা, তারপর একটা মেয়ে আছে। তো এখন এই পরপর বিয়ে লেগে থাকবে। এই দেখো পায়রা ঘুরছে, কত পায়রা। এরা পায়রা খায় না, পায়রার মাংস অনেকেই খায় কিন্তু এরা খায় না, সব ওই ওপরে থাকে পায়রাগুলো, ভর্তি পায়রা হয়ে গেছে। তখন দেখো আমার আপা কত গাছ বসিয়েছে, গাঁদা ফুল গাছটা দেখো পুরো ঝোপ হয়েছে, কিন্তু এতে এখনো ফুল ফোটেনি। আবার এখানে এই গাছগুলো একটু ছোট, তাতে ফুল ভর্তি হয়ে গেছে। এটা মনে হয় হবে। তো বলছিল বেগুন গাছ বসিয়েছে, দেখো বেগুন হয়েছে। ও কি বড়! এই আপাজি দেখ কি বড় বেগুন।
এই তো তোমাদের মতন বেগুন চাষ করিনি, আবার এগুলো টমেটো। এই দেখো এই জায়গাটা আলাদা করে খুঁড়ে আবার চাষ করেছে, লিচু গাছ লাগিয়েছে। ওই যে একটা বেগুন, ওই দেখো বড়, আবার এখানেও আছে। এই বেগুনগুলো বেশ ভালো। হ্যাঁ, বাবাই খুব পছন্দ করে এই বেগুন। এই দেখো ভর্তি ছোট্ট ছোট্ট বেগুন। ও এগুলো আর বাড়বে না মা? হ্যাঁ, এই দেখো ভর্তি বেগুন, তো পোকা লেগে যাবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো এখানে দেখছো চারটে ছাগল বাঁধা। এই বিয়ে উপলক্ষে চারটে বাড়ি থেকে চারটে ছাগল এসছে। এটা তো দিয়েছে আমার মারা, মা এসছে দেখলে গাড়ি করে নিয়ে এসেছিল। আর কে কোনটা দিয়েছে বলতে পারবো না, তবে একটা ওর মেজোজার মা, একটা এই যে ননদিনী, আর একটা বড়জার মা। হ্যাঁ, অত বড় ডাল লাগে? চারটে, চারটে ছাগলের এখন খাইয়ে বড় করতে হবে।
কি হয়েছে?
চলো।
খেয়ে এসে আমি এই টিভিতে একটা সিনেমা দেখছিলাম হইচইতে, জানো তো টেক্কাটা অনেক দিন ধরে দেখছি টিভিতে, মানে হইচইতে দিচ্ছে কিন্তু সেইভাবে দিচ্ছে না, তো আজকে দেখি হচ্ছে, তো সেটাই দেখছিলাম। ও বন্ধ করে দিলাম। এ ঘুমোচ্ছিল। ও মা, বলে মা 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 কি হয়েছে মা, কি কি কি, আছো আছো আছো।
স্পেশাল দিয়ে এসেছে।
এদিকে আশিপা চা করতে গেছে, ওদিকে ওর ছেলে আশিপা আগেও জামা কাপড় পরা। এই আমি একটু ওদের ডেকে আনি, ওরা সেই রাস্তা ও রাস্তার ওই পারে নামবানি না, পো ভ্যাবলা ছাড়িয়ে গে।
তারা আসুক এখন ভ্যাবলা। হ্যাঁ, এই যে বিস্কুট দেবো,
এই কাঁদলেই চোখ দিয়ে পানি বেরোয়।
ডমিনোস
এই আগে ওর জামা প্যান্ট পরা,
একদম জামা ফুল টাপ করো, পায়জামা টায়জামা পায়জামা টায়জামা জুতো টুতো।
আমি ওদের নিতে যাচ্ছিলাম।
হুম, সুমা কি বিস্কুট আনা হয়নি বলো? সোহেল আসে তো সব আনতে দিচ্ছি বিস্কুট।
এই ওরা আনতি দি, সোহেল এখন আসবে না, বাসে সোহেল আসছে না।
সোহেল যখন আসবে তখন আনবে।
তো এখন হয়ে গেছে পুরো সন্ধে, বাচ্চাগুলো এখনো বাড়ি আসেনি জানো। আমি তো টিভি দেখছিলাম, বাবাই ওখান থেকে কিছু ভিডিও দিয়েছিল তুলে টুকটাক, সেগুলো তো এতে মানে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেরেছো, যতটা পেরেছে করেছে। দেখো যে ব্লগ করে সে যেভাবে তুলতে পারে, তার হয়ে অন্য কেউ সেইভাবে সত্যিই তুলতে পারে না, আর বাবাই অতটা পারেও না, তবুও চেষ্টা করে আমার হেল্পের জন্য একটু তুলে দেওয়ার। তো বাবাই বললো যে বাচ্চারা সব এই বাসেই চলে আসছে, তো আমি ওই জন্য নিতে এলাম ওদেরকে, ওদেরকে নিয়ে একেবারে এই ড্রেস ফ্রেস চেঞ্জ করব। তো এই ব্লগটা ভাবছি এখানেই এন্ড করে দেবো, এর পরের ব্লগটা আবার নেক্সট শুরু করব, নতুন বউ এ বাড়িতে আসবে সেগুলোও তোমাদের দেখাবো। তো সেই ব্লগটা এর সাথে দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো আমি ভাবলাম এই যে এখন বাচ্চারা আসছে এই পর্যন্ত এই ব্লগটা রেখে এরপরে আমরাও আবার ড্রেস চেঞ্জ করে মানে ওই বাড়িতে যাব, বউ দেখবো, খাওয়া দাওয়া আড্ডা ইয়ার্কি লেগেই আছে। এই ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
ততক্ষণ সবাই কি করবে দেখতে থাকো নেক্সট ব্লগটা। আমি এই দেখো কি সুন্দর লাইট জ্বালিয়েছে, ভাল লাগছে খুব সুন্দর। দাঁড়াও, সব তিনটে বাড়ি বুঝতে পারছো, এই একটা, এই একটা আর এই একটা, তিনটে বাড়িতে একই রকম ভাবে লাইট জ্বলছে, কালারও প্রায় একই আর লাইটিংটাও প্রায় একই। তিনজনের তিনটে বাড়ি, মানে জায়গাটা এরকম লম্বা করে হয়েছে, এই মাঝখানটা মেজো জায়ের, ওই সাইডটা বড় জায়ের, এদিকটা ছোট জায়ের। ছোট হলো আমার দিদি। চলো আমি ওদের জন্য অপেক্ষা করে আছি, কখন আসবে ওরা। হ্যাঁ এই বাসটা আসছে। হ্যাঁ এই বাসটা, বাবাই আসেনি, বাচ্চাগুলোকে পাঠিয়ে দিয়েছে বাসে করে। দেখি, হাই, সেই দেখো।